সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরু হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদের গাভীন গরু, উন্নত এবং দেশি গাভী গরুর দাম জানানোর চেষ্টা করবো। বন্ধুরা, যে কথা না বললেই নয়, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি দেখেন বিশাল বড় একটি শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত? ছয় দাঁত না, মাশাআল্লাহ। শাহিওয়াল না, এটা লাল টকটক একদম। দাম কেমন চাইলেন?
দাম রাখছি আমি একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। কাস্টমার কত বলে?
দাম আট দশ
আট দশটা। আপনি টার্গেট কেমন চাচ্ছেন?
পনেরোর মধ্যে হলে দিব আর কি।
হ্যাঁ, একশো পনেরো হলে দিয়ে দেবেন না?
পনেরো হলে দিব।
এটা কত নাম্বার বাচ্চা জানেন? কত নাম্বার, কয় মাসের গাভীন?
কয় মাস?
হ্যাঁ, ছয় মাস পড়ছে না।
ছয় মাস করছে।
ওইটাও কি গাভীন? এটা কি গাভীন? এটা কি জার্সি নাকি পাকিস্তানি? না, দেখেন এটা কয় দাঁতের গাভীটা? নতুন জোয়ান। কয় মাসের গাভীন? আট মাসের না? দাম কেমন চাইলেন? এক লক্ষ পঁচিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? তিরিশ। বন্ধুরা, এক লক্ষ তিরিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে বাংলাদেশি ক্রস এই গরুটি, ঠিক গরুটি গাভীন জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না?
জোয়ান ভাই, আট দাঁত, সাত মাস,
কয় মাসের গাভীন? সাত মাস। দাম কেমন চাইলেন?
এক লাখ বিশ,
এক লাখ বিশ। কাস্টমার কত বলে?
একশো পর্যন্ত বলে।
একশো পনেরো, একশো পর্যন্ত বলে।
একশো
আপনার টার্গেট কেমন?
টার্গেট দশ পর্যন্ত, পাঁচ পার হলে দেবো।
দশ পর্যন্ত না? এক লক্ষ দশ পর্যন্ত। এই যে এখানে একটা গরু দেখেন, সাত মাসের গাভীন। বিবরণটা বলতে হচ্ছে না, দেশি গরু, সাথে ক্রস আছে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
পঁচানব্বই,
কাস্টমার কত বলে?
পঁচাত্তর,
আপনার আশা কেমন করেন?
আশি।
আশি আশা করেন। সাত মাসের গাভীন। ভাইটা কি গাভীন ভাইজান? আসসালামু আলাইকুম ভাই, গাভীন? এটা গাভীন আট মাস না?
বয়স কি? বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো পাঁচ।
কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার দাম কত? নব্বই।
আপনার টার্গেট কেমন?
ওই রকমই পঁচানব্বই, নব্বই হলে বিশ।
পঁচানব্বই।
হ্যাঁ।
বন্ধুরা, একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, কত উঁচা গরুটা দেখেন।
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটার?
আট দাঁত হচ্ছে,
আর কয় মাসের গাভীন?
ছয় মাস।
দাম কেমন চাইলেন?
দাম বেশি রাখিনি,
কত?
একশো দশ, একশো দশ, কাস্টমার নব্বই।
একশো দশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট
আর না কিছু হবে না।
করে একের উপরে। দেখায় গরুটা খুব চমৎকার। কার এটা আপনার? আসসালামু আলাইকুম। কয় দাঁত?
আট দাঁত ভাই,
আট দাঁত না? কয় মাসের গাভীন?
আট মাস পুরা, আট মাস পুরা।
হ্যাঁ, আট মাস। দাম কেমন চাইলেন?
যাচ্ছি পনেরো,
পনেরো। কাস্টমার কত বলেন?
বলে পঁচানব্বই ছিয়ানব্বই,
ও, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
একশো।
একশো না? একশো হলে এই গরুটি বিক্রি হবে। এই গাভীন কয় মাসের গাভীন বাবা? সাড়ে আট মাস না? কয় দাঁত? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন? একশো পঁচিশ। কাস্টমার কত বলে? আপনার আশা লাস্ট, আপনার আশা কত? এক লক্ষ পনেরো না? বাবা এগুলো কি গাভীন? এটা কয় দাঁতের? এটা ছয় দাঁত। দাম কেমন চাইলেন? একশো পাঁচ। ইয়া কয় মাসের গাভীন এটা? ছয় মাসের না? কাস্টমার কত বলে? কত কাস্টমার বলে কত?
কাস্টমার বলে আশি,
আপনার আশা কত হলে বিক্রি করবেন আপনি?
নব্বই।
নব্বই না? আচ্ছা, গরুটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। নব্বই হলে বিক্রি করবে। এ বাবু, এটা কি গাভীন? কয় মাসের এটা? আট মাস। ও, দাঁত কয় দাঁত এটা? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন? এক লাখ দশ। কাস্টমার কত পর্যন্ত বললো?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই না? আপনার টার্গেট কত?
আমাদের এক লাখের টার্গেট আমাদের।
দু এক হাজার কম হলে বিক্রি করে দেবেন।
এক লাখের টার্গেট, দুই এক হাজার টাকা কম হলেও বিক্রি করে দিবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। গরু বাজারে ভিডিও করাটা খুব কঠিন, আর আমি গরিবের জন্য এই টাকাটা ইনকাম করার চেষ্টা করি, কারণ এই ইউটিউব থেকে যে টাকাটা ইনকাম হয় সেটা আমি গরিব দুঃখীদের মধ্যে দান করে দেই, মসজিদ মাদ্রাসায় দেই, তবে মসজিদ মাদ্রাসায় খুব কম দেই, গরিবদের মধ্যে বেশি দেই। তো আমি আশা করব আপনারা মসজিদ মাদ্রাসায় যারা দান করেন তা তারা করেন, যারা দান করেন না তারা আমাকে সাহায্য যদি করেন সে পরিমাণে সব হয়তো বা পাবেন, আশা করি। আসসালামু আলাইকুম। এটা কয় মাসের গাভিন? পাঁচ মাস না? কয় দাঁত? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন বাবা?
দাম দশ, এক দশ।
এক দশ না? কাস্টমার কত বলে?
নব্বইয়ের উপরে, নব্বইয়ের একটু উপরে করছে।
হ্যাঁ, ও আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট লাখের একটু
নিচে হলে দুই এক হাজার কম ভাঙলে দিয়ে দেবেন না?
কি হলো মিয়া ভাই, কি করছেন তারা?
ভালো আছে। এখানে একটা দেশি গরু আছে দেখেন, গাভিন। ভাই এটা ভাই কয় দাঁত? এটা কয় দাঁত? চার দাঁত না? কয় মাসের গাভিন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি
কাস্টমার কত বলে?
বলিচ্ছে,
আচ্ছা যাক, আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
দেখা যাক কিরকম হয়।
যান আসি না। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? আটটা, সাতটা। কয়টা বিক্রি হলো? তিনটা বিক্রি। মানে মাঝে মধ্যে আমি গিম্বেল দিয়ে ভিডিও করলে আমার একটু সমস্যা ফেস করতে হয়। এই যে এখানে একটা আছে দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় মাসের গাভী? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
বাষট্টি
টার্গেট পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। এখানে একটি বড় দেশি গাভী আছে, দেখি দেখানোর চেষ্টা করি।
খুব মোটা তাজা, এটা পছন্দ হওয়ার মতো। এটা সময়ও মনে হয় কাছে আসছে, আট নয় মাস হবে হয়তো, জিজ্ঞেস করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কয় মাস চলে এখন?
এটা তো আট মাস চলছে।
আট মাস চলে, আমার ধারণা ঠিক আছে। যাক, এটা কয় দাঁতের না?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ বিশ,
কাস্টমার কত পর্যন্ত বললো?
পঁচানব্বই,
টার্গেট কত নিলেন?
এর মধ্যেই টার্গেট নেওয়া লাগবে।
লাখের উপরে, লাখের উপরে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা অনেক গরু, এত গরুর ভিডিও আর দেওয়া সম্ভব হচ্ছে না, আমি নিজেও ক্লান্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।